কোনো রকম দ্বিধা ছাড়াই বলা যায়, মারকুটে ব্যাটিংয়ে পারদর্শী ক্রিকেটারের অভাবের দেশ বাংলাদেশে টি-20 সুলভ ব্যাটিংয়ের জন্য সবচেয়ে আস্থার দুই নাম শামীম হোসেন পাটোয়ারি ও জাকের আলী অনিক। অন্য ব্যাটাররা যখন এক একটি রান বের করতে ঘাম ঝরান, এই দুজন অবলীলায় হাঁকাতে পারেন চার ছক্কা। তবে অনেকেরই প্রশ্ন, স্লগে পারদর্শী এই দুই ব্যাটারকে কেন আরও ওপরে খেলানো হয় না? শামীম ও জাকের দুজনে খেলেন মিডল অর্ডারে। শামীম এখন পর্যন্ত যে 24টি ম্যাচ খেলেছেন, এর মধ্যে 18টি ম্যাচেই 6, 7 ও 8 নম্বরে নেমে। জাকেরের 25টি ইনিংসই 5, 6 ও 7 নম্বরে। দলের বিপর্যয়ে কখনো আগে ভাগে নামলে তখনও দুজনের চেষ্টার কমতি দেখা যায়নি কখনো। তবে দল মূলত চায় এ দুজন যাতে স্লগ ওভারেই ব্যাট চালান। মূলত ওই পরিস্থিতি এনে দেওয়ার জন্যই তাদের নামানো হয় মিডল অর্ডারে, জানালেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। যদিও গত ম্যাচে ঝড় তোলা শামীমকে মিডল অর্ডারে খেলানো আদর্শ নয়, স্বীকার করতে দ্বিধা নেই তার।
না, খুব একটা যে আইডিয়াল আমি বলবো না, বাট প্রত্যেকটা টিমের কিছু না কিছু প্ল্যান থাকে। সো সেই প্ল্যান অনুযায়ী আমরা গিয়েছিলাম। বাট যেহেতু আমরা সবসময় চাই যে জাকির এবং শামীম সবসময় ফিনিশ করবে এবং তাদেরকে এমন কোনো রোল দিব না যে রোলে আসলে তারা যা টিমটা আস্তে আস্তে বিল্ড করবে। আমার মনে হয় এরা এসে যেন ফ্রি খেলতে পারে। তো ওইরকম আমাদের প্ল্যানটা ওইভাবেই থাকে। এবং খুব বেশি যে আমাদের নিচেও পাওয়ার হিটার আছে সেটাও আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমাদের না অনেক নিচে আমাদের অনেক পাওয়ার হিটার আছে, বড় বড় ছেলেপেলে আছে যারা বড় বড় শট খেলবে। সো আমাদের আসলে অনেক কিছু চিন্তা করতে হয়। বাট শামীম যেভাবে প্রুভ করছে যে না সে যে কোনো যদি তাকে বেশি ওভারও দেওয়া হয় সেখানেও সে ভালো করতে পারবে। সো এটা আমাদের জন্য অনেক কনফিডেন্স দিবে। ইনশাল্লাহ হয়তো আমরা পরবর্তী ম্যাচে সেরকম প্ল্যান করব।
তাওহিদ হৃদয়ও একসময় দ্রুত রান তোলার জন্য বিখ্যাত ছিলেন, তবে সময়ের সাথে সাথে যেন ব্যাটের ধার কমে গেছে। সিনিয়র সহকারী কোচ মনে করেন, ব্যাটিং পজিশন বদলে যাওয়ার কারণে আর ম্যাচের পরিস্থিতি বিচারে দেখে শুনে খেলতে হচ্ছে হৃদয়কে। তবে মানছেন, টি-20তে আগ্রাসী ব্যাটিংয়ের বিকল্প নেই।
ছেলেরা সবসময় টিমের জন্য খেলে। আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই, 2 উইকেট পড়ে গেছে, আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না। যদিও চেষ্টা করা উচিত তার স্বাভাবিক খেলাটা খেলার, বাট আমি আমারও বললাম যে সিচুয়েশানটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না। কারণ সে যখন নাম্বার 3 পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো, কারণ পাওয়ার প্লেটা ইউজ করতে পারতো। যখন এই যে 4-এ নামে হয়তো আপনার দেখা গেল 2 উইকেট নেয় পাওয়ার প্লের পরে, তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না। বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপ আপ করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারাল খেলাটা খেলা যায়, ওইখান থেকে কীভাবে বেরোতে পারি। তো আমার মনে হয় যে এই কারণেই হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায়। বাট আমরা চেষ্টা করতেছি সে যেন এখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে। T20 আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে।
সংক্ষিপ্ত এই ফরম্যাটে দ্রুত রান তোলার জন্য আপাতত মিডল অর্ডারেই আস্থা রাখছেন সালাউদ্দিন। একই সাথে জানিয়েছেন, প্রথম ম্যাচে জাকের আলী অনিক চোট পাওয়ার কারণেই খেলাতে হয় নাইম শেখকে, যিনি 29 বল মোকাবেলা করে রান করেন সাকুল্যে 32। Siam Chowdhury, BDCricTime.